18 মাসের শিশুকে 18 বছরের ওষুধ দিলেন চিকিৎসক। এই ঘটনায় হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়ায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ হাসপাতালে। এই দিন শিশুর পরিবারের লোকজনের অভিযোগ, জ্বরের জন্য হাসপাতালে ডাক্তার দেখাতে নিয়ে আসে নামে 18 মাসের শিশুকে। এতে কিছু রিপোর্ট করতে দেয় চিকিৎসক। পরবর্তীতে রিপোর্টে দেখালে চিকিৎসক ওষুধ লিখে দেন। সেই ওষুধ
বাকিগুলোতে হয় না। বেশি ডোজ দেওয়া তো লুজ মোশন হয়ে গেছে। আমি ওই জন্য ওষুধগুলো সব আবার
নিয়ে গিয়ে শিশুকে খাওয়ালে কিছুক্ষণের মধ্যে বাচ্চা শিশুটি অসুস্থ হয়ে পড়েন। সাথে সাথে আবার হাসপাতালে নিয়ে আসা হলে হাসপাতালে চিকিৎসক ওই ওষুধগুলোকে কেটে নতুন করে আবার ওষুধ লিখে দেন এবং তড়িঘড়ি তাকে হাসপাতালে ভর্তি করান। তবে এই ঘটনায় পরিবারের লোকজন চিকিৎসকের বিরুদ্ধে বিক্ষোভ করেন। হয়তো চিকিৎসকের ভুল চিকিৎসার জন্য বাচ্চার মৃত্যু হওয়ার সম্ভাবনাও থাকতো, তবে সময় মতো বাচ্চাকে নিয়ে আসায় প্রাণে বেঁচে গেলেন। তবে এই বিষয়ে কর্মরত চিকিৎসক অভিষেক চৌধুরীর সাথে কথা বলা হলে তিনি জানান, 5 থেকে 600 রোগী দেখেছি সারাদিনে, এটা ভুল হয়েছে। ভুল করে 18 মাসের জায়গায় 18 বছরের ওষুধ দেওয়া হয়েছিল। শিশুর লুজ মোশন হয়েছিল, এখন ঠিক আছে। যদি কোনো কিছু হয় তার সমস্ত দায় দায়িত্ব আমি নিজেই নেব বলে তিনি স্বীকার করেন। তবে বর্তমানে শিশুটি রায়গঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে এই ঘটনায় অসুস্থ শিশুর পরিবার পুলিশের কাছে লিখিত অভিযোগ করবে বলে জানান।
আমি ধরলাম, আমার কাছে আবার যেহেতু যখন নিয়ে আসলো, আমি ভুলটা করেছি তো আমি তো বুঝবো না, আমি আবার চেঞ্জ করে দিলাম।
না না না, ওষুধ আগে ওরা খাওয়াইছে, তারপরে আসছে এখানে। উল্টি হচ্ছে, বাথরুমের রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, তারপরে আপনার কাছে যাচ্ছে, তারপরে আপনি ধরছেন, ঠিক আছে?
ওটাই তো বলছি না,
না, তারপরে আপনি ধরছেন। আপনি কি করে বললেন আমি প্রথমে ভুল ধরছি?
নিয়ে আসলো, তারপর
ওষুধটা খাওয়াতো না ওকে। আপনি প্রথমে ধরলে ওষুধ কি করে খাওয়াতো ওকে?
দাঁড়াও, নিয়ে আসলো, তারপর না ভুলটা ধরবো, আমি কি করে ভুলটা আগে থেকে ধরবো?
ঠিক আছে।
তা আপনি ওখানে কি করে লিখলেন 18 বছরের ওষুধ?
ওপিডিতে 600 পেশেন্ট ছিল, কথাটা একটু শোনো।
না না না, আপনি তো ডাক্তার, আপনি এই ভুলটা কি করে করতে পারেন? আপনার কাছে বাঁচতে আসে, আপনার কাছে মরতে তো আসে না।
কেন মরবে পেশেন্ট?
না না, আপনার কাছে বাঁচতে
দাঁড়াও দাঁড়াও,
আমাদের একটা শুনতে দাও।
তোমার আমার বক্তব্য শুনি স্যারের, আমার তোমার পরে।
তো বেশি হয়ে গেছে, এবার ডোজ বেশি হওয়া থেকে পাতলা পায়খানা হচ্ছে। এটা পেশেন্টের কোনো মরে যাওয়ার কোনো কোশ্চেনই আসছে না। ওই জন্য তারপর আমি সব আবার চেঞ্জ করে সব সিরাপ দিয়ে দিয়েছি। এখানে এখন 600 পেশেন্টের মাঝখানে একটু হয়ে গেছে গন্ডগোলটা। তা আমি তো বললাম ওনাকে যে আবার নিয়ে আসছি, যদি আবার বাচ্চার কোনো অসুবিধা আবার নিয়ে আসছি, আমি আবার দেখবো।
তো স্যার, এরকম যে হয়েছে, তো মোটামুটি তো 24 ঘন্টা এখানে হসপিটালিস্ট রাখার দরকার ছিল।
মানে একটা অবজারভেশনে তো অবশ্যই রাখা
আমি তো ওকে যেতে বলিনি তো, উনি তো নিয়ে চলে গেছে বাচ্চাকে। আমি তো যেতে বলিনি, এগুলো বাচ্চাটাকে বসায় সবগুলো ওষুধ খাওয়া, তারপরে আমি এসে দেখি বাচ্চা নেই। মানে এত এত পেশেন্টের মাঝখানে আমি কার কার দিকে নজর রাখবো বলো?
অভিযোগ স্যার যে কিছু হলে বাচ্চাটা
কিচ্ছু হবে না বাচ্চাটা, আমি রিস্ক নিচ্ছি তো। বাচ্চাটাকে তো বললাম তো নিয়ে আসো আবার, আমি ওনাকে তো বললাম যে বাচ্চাটাকে নিয়ে আসো।
হ্যাঁ, তো ওই
হ্যাঁ?
বক্তব্য দিবেন না?
কি?
বাইট লাগবে স্যার একটা। ছোট্ট বাইট।
বক্তব্য কি? আমি তো ওনাকে বলে দিলাম সব কিছু, যে বাচ্চাটাকে নিয়ে আসো আবার, আমি আবার দেখবো।
না, না, বিএমএস।
বিএমএস স্যারকে ফোন করি না।
আর কি বক্তব্য দিবেন?
না, না, বিএমএস
আর যে গন্ডগোল হয়েছে, এটা ভিড়ের মধ্যে হয়েছে।
ইনচার্জের নেম স্যার আছে।
বিএমএস।
পারবা না তো হসপিটালে এসেছে কেন? তাহলে পেশেন্টকে মারার জন্য যদি তুমি এসে থাকো এখানটায়, তো তোমার তো এখানে দরকার নেই তো আমাদের। এখানকার পাবলিক পরিষেবার জন্য আসতেছে, এই পরিষেবা আপনাকে দিতে হবে। যদি না পারেন তো আপনি হসপিটালে এসেছেন কেন? আর এই বাচ্চাটার যদি কোনো কিছু হয়ে যায়, দায় কিন্তু ডাক্তার হবে, ওই অভিজিৎ চৌধুরী দায় হবে কিন্তু। আমি বারবার বলে যাচ্ছি, বাচ্চার যদি আমার কিছু হয়, এই হসপিটালে অভিজিৎ চৌধুরী দায়ী হবে। আমি সব কাছে এই কথাটা আমি বলবো, আমার অনুরোধ যে ডাক্তার কেন এই ভুলটা করলো, কী কারণে করলো, কী আমার সঙ্গে ওনারই ছিল, যে ওরা হচ্ছে দেখো
আপনি কি এটা লিখিত অভিযোগ করবেন পুলিশের
হ্যাঁ, দরকার পড়লে আমি পুলিশের কাছে লিখিত অভিযোগ করবো।
প্রেসক্রিপশনটা একটু দেখাবেন কি আছে।
হ্যাঁ।
উল্টা, উল্টা না।
এটা তো একটা রিপোর্ট, ও যে মানে দিয়ে।